তো ময়েশ্চারাইজারের ক্ষেত্রে আমরা কোনটা ব্যবহার করব? আমাদের কাছে পেশেন্টরা যখন আসেন তখন আমাদের কাছে সাধারণত বিভিন্ন ডিজিজ কন্ডিশন নিয়ে আসেন। কি কি উপাদান ময়েশ্চারাইজার হিসেবে পাওয়া যায় এটা আপনারা কিন্তু অনেকেই জেনে থাকেন। কমার্শিয়াল ব্র্যান্ডের বা মেডিকেটেড ব্র্যান্ডের একটা সুবিধা হলো বিভিন্ন উপাদানের সমন্বয়ে একটা ময়েশ্চারাইজার তৈরি হয়। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে একটু ময়েশ্চারাইজার নিয়ে কথা বলবো। ময়েশ্চারাইজার নিয়ে আমার আগেও ভিডিও করা হয়েছে, কিন্তু আমাদের রোগীরা অনেকেই জানতে চান যে আসলে ময়েশ্চারাইজার কোনটা ব্যবহার করব। এবং আজকাল বিভিন্ন সায়েন্সের আপডেটের কারণে এবং বিভিন্ন ভিডিও বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে মানুষজন কিন্তু ময়েশ্চারাইজার সম্পর্কে অনেক বেশি জ্ঞান রেখে থাকেন। তো ময়েশ্চারাইজারের ক্ষেত্রে আমরা কোনটা ব্যবহার করব? আমাদের কাছে পেশেন্টরা যখন আসেন তখন আমাদের কাছে সাধারণত বিভিন্ন ডিজিজ কন্ডিশন নিয়ে আসেন। তো ডিজিজ কন্ডিশন নিয়ে আসার সময় আমরা আসলে দেখা যায় বিভিন্ন ধরনের ওরাল মেডিকেশন, বিভিন্ন ধরনের টপিক্যাল বা লাগানো ওষুধ ব্যবহার দেই এবং একই সঙ্গে বিভিন্ন মেডিকেটেড ময়েশ্চারাইজার দিয়ে থাকি। সেটাকে আসলে মেডিকেটেড ময়েশ্চারাইজার হচ্ছে কমার্শিয়াল ময়েশ্চারাইজার একটা ফরম্যাট। তো কমার্শিয়াল ময়েশ্চারাইজার আসলে বিভিন্ন পাওয়া যায়, একটা হলো কসমেটিক ব্র্যান্ডের, একটা হচ্ছে মেডিকেটেড ব্র্যান্ডের। তো কসমেটিক ব্র্যান্ডের দেখা যায় সাধারণত ডক্টরের প্রেসক্রিপশন ছাড়াই মানুষ কিনতে পারেন এবং মেডিকেটেড ব্র্যান্ডেরটা কেনার জন্য সাধারণত ডক্টরের প্রেসক্রিপশনের প্রয়োজন হয়। এছাড়া কিছু ন্যাচারাল ময়েশ্চারাইজার আছে, একেবারে সৃষ্টির শুরু থেকে বা অনেক আদমকাল থেকে দেখা যাচ্ছে যে আমাদের দেশে বা সারা বিশ্বে ব্যবহার হয়ে থাকে, সেগুলোকে আমরা আসলে ন্যাচারাল ময়েশ্চারাইজার বলে থাকি। তো ন্যাচারাল ময়েশ্চারাইজার কিছু উদাহরণ কিন্তু আপনারা সবাই জেনে থাকেন বা ব্যবহারও করে থাকেন। যেমন বলা হচ্ছে যে আমাদের নারিকেল তেল, যেটা একটা হচ্ছে গ্লিসারিন, তারপর একটা হচ্ছে অলিভ অয়েল, তারপর বিভিন্ন ধরনের তেল যেটা আমন্ড অয়েল বা বিভিন্ন বাদামের তেল, বিভিন্ন ধরনের তেলের কিন্তু ব্যবহার রয়ে গিয়েছে। তো সেগুলো সবই কিন্তু ন্যাচারাল ময়েশ্চারাইজার। এছাড়া বিভিন্ন সিনথেটিক ব্র্যান্ডের ময়েশ্চারাইজার তৈরি হয়েছে, যেটা আসলে একই সঙ্গে কসমেটিক এবং মেডিকেটেড ব্র্যান্ডের। তো দেখা যাচ্ছে কি কি উপাদান ময়েশ্চারাইজার হিসেবে পাওয়া যায় এটা আপনারা কিন্তু অনেকেই জেনে থাকেন। যেমন ময়েশ্চারাইজার হিসেবে ধরেন শিয়া বাটার, বিভিন্ন ধরনের mineral oil, fatty acid, sorbitol, urea, lactic acid, বিভিন্ন ধরনের আলফা হাইড্রোক্সি অ্যাসিড, অনেক ধরনের উপাদান ময়েশ্চারাইজার হিসেবে পাওয়া যায়। বিভিন্ন ধরনের ময়েশ্চারাইজারের মধ্যে বিভিন্ন তিনটা প্রপার্টি সাধারণত পাওয়া যায়। প্রথম প্রপার্টিটা হচ্ছে হিউমেকটেন্ট প্রপার্টি। হিউমেকটেন্ট প্রপার্টির ময়েশ্চারাইজারগুলো সাধারণত দেখা যায় যে যদি আমাদের বাতাসে যে আর্দ্রতা থাকে সেই আর্দ্রতা থেকে মানে ময়েশ্চার কন্টেন্ট আমাদের স্কিনে টেনে নেয়। যেমন এটার মধ্যে আমাদের পাওয়া যায় সাধারণত ইউরিয়া বা হাইলুরোনিক অ্যাসিড বা গ্লিসারিন, এইসব উপাদানে কিন্তু এরকম হিউমেকটেন্ট প্রপার্টি আছে। আরেকটা ময়েশ্চারাইজার আছে ইমোলিয়েন্ট, যারা দেখা যায় যে স্কিনের মধ্যে যে আমাদের বিভিন্ন সেল থাকে, কর্নিওসাইট বা কেরাটিনোসাইট থাকে, তো সেলের মাঝখানে অংশগুলোতে ময়েশ্চারাইজ করে বা এরকম একটা অয়েলনেস বা এরকম ওয়াটার কন্টেন্ট নিয়ে আসে, যার ফলে স্কিনটা একটু সুদিং এবং ময়েশ্চারাইজিং থাকে। যেমন এটা এটার মধ্যে উপাদান আছে বিভিন্ন ধরনের মিনারেল অয়েল, ফ্যাটি অ্যাসিড বা এরকম সরবিটল, বিভিন্ন উপাদান পাওয়া যায়। এবং একই সঙ্গে দেখা যায় যে আরও কিছু ময়েশ্চারাইজার যেমন অক্লুসিভ ভ্যারাইটি। অক্লুসিভ ভ্যারাইটি হচ্ছে এমন ময়েশ্চারাইজার যেটা আমাদের স্কিনের যে ময়েশ্চার কন্টেন্ট বা আছে, এই ময়েশ্চার কন্টেন্টটা যাতে স্কিন থেকে না সরে যায়, এক ধরনের ব্যারিয়ার প্রোটেকশন হিসেবে কাজ করে। এটার মধ্যে পেট্রোলেটাম আছে, বিভিন্ন মিনারেল অয়েল আছে, এরকম উপাদান দিয়ে আমাদের হলো অক্লুসিভ ভ্যারাইটি তৈরি হয়। তো এরকম যেগুলো আমরা যখন আমাদের সিনথেটিক ময়েশ্চারাইজারে আরও অনেক বেশি উপাদান আছে, যেমন আজকাল বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ভিটামিন এ, সি, ই এসব ব্যবহার করা হয়। তারপর দেখা যায় বিভিন্ন ধরনের সিটারাল অ্যালকোহল বা বিভিন্ন ধরনের উপাদান ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় নায়াসিনামাইড ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের নতুন ধরনের উপাদান এগুলোও ব্যবহার করা হয়। কমার্শিয়াল ব্র্যান্ডের বা মেডিকেটেড ব্র্যান্ডের একটা সুবিধা হলো বিভিন্ন উপাদানের সমন্বয়ে একটা ময়েশ্চারাইজার তৈরি হয়, যার ফলে এই ময়েশ্চারাইজারগুলো দেখা যায় যে সাধারণত আমরা প্রেসক্রাইব করে থাকি। যেমন একজন একনি রোগী বা ব্রণের রোগীর দেখা যায় মুখ অনেক বেশি অয়েলি থাকে, তারপরেও কিন্তু ব্রণের রোগীর কিন্তু এক ধরনের ময়েশ্চারাইজার লাগে। তো এই ময়েশ্চারাইজার কিন্তু আমরা ন্যাচারাল ময়েশ্চারাইজার যেটা আমরা আগে বললাম, বিভিন্ন ধরনের অয়েল, নারিকেল তেল, অলিভ অয়েল, গ্লিসারিন, এটা আমরা ব্যবহার করতে পারি না, তখন একটা মেডিকেটেড ব্র্যান্ডের ময়েশ্চারাইজার দেয়। বা কোনো কোনো রোগীর দেখা যায় সোরিয়াসিস থাকে, কোনো কোনো রোগীর দেখা যায় জেরোসিস বা ড্রাইনেস থাকে, কোনো কোনো রোগীর দেখা যায় বিভিন্ন ধরনের এক্সিমা থাকে, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু বিভিন্ন মেডিকেটেড ময়েশ্চারাইজার দিই। তো মেডিকেটেড ময়েশ্চারাইজার খুবই ভালো উপাদান এবং এটা সাধারণত বেশ ভালো কাজ করে। তবে সাধারণত মেডিকেটেড ময়েশ্চারাইজার একটা ব্যাপার হচ্ছে এটা সাধারণত তুলনামূলক একটু বেশি দাম এবং একই সঙ্গে দীর্ঘমেয়াদী চালানোটা অনেকের ক্ষেত্রে সমস্যা হয়। তো যখন দেখা যাবে রোগটা থাকবে না বা রেগুলার ভিত্তিতে ডেইলি ভিত্তিতে ময়েশ্চারাইজ করতে হবে, তখন কিন্তু আমরা ন্যাচারাল ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারি। ন্যাচারাল ময়েশ্চারাইজার যে কথা বললাম সেগুলো কিন্তু তুলনামূলক দাম অনেক কম এবং অনেক ক্ষেত্রে ভালো কাজ করে। তো এই ময়েশ্চারাইজারগুলো আবার যেটা ব্যবহার করা যায় সেটা ক্ষেত্রে হলো খেয়াল করতে হবে, এই ময়েশ্চারাইজার আপনার যখন ব্যবহার করবেন একটু সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। নারিকেল তেল একটা খুবই ভালো ময়েশ্চারাইজার, কিন্তু সেটা শরীরের জন্য, সেটা যদি মুখে দেন দেখা যাবে যে অনেকের ক্ষেত্রে ব্রণ হতে পারে, বা অনেক সময় কোনো কোনো ময়েশ্চারাইজার মাথার ত্বকে দিলে দেখা যাবে খুশকির প্রবণতা বেড়ে যায়। এই জন্য ময়েশ্চারাইজার কোনটা কখন কিভাবে ব্যবহার করবেন এটা আপনি যে ডক্টরকে দেখাবেন সেই ডক্টরের সঙ্গে, সংশ্লিষ্ট ডক্টরের সঙ্গে জেনে নেবেন এবং সেই অনুযায়ী ময়েশ্চারাইজার সারা জীবন ব্যবহার করবেন। সেটা আপনি আপনার সময়, সুযোগ, ব্যয়, নির্বাহ সবকিছু চিন্তা করে ন্যাচারাল এবং মেডিকেটেড ময়েশ্চারাইজার বাই রোটেশনে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।